মৌসুনি আমাদের বাঙালিদের কাছে এখন এটা খুবই পরিচিত নাম, কিন্তু আমফান আর করোনা পরবর্তী সময়ে মৌসুনি কি গিয়েছেন না দেখেছেন? আমি দেখে এলাম, আর আপনারাও দেখুন এ কী ভয়াবহ মৌসুনির অবস্থা। তাহলে কি হবে এই মৌসুনির?
আমার চ্যানেলের সমস্ত ভিডিও যাতে তোমাদের সার্চ করতে সুবিধা হয় তার জন্য আমি প্লেলিস্ট করে প্লেলিস্টে যাও, প্লেলিস্টে গিয়ে উইকেন্ড ট্যুর, সস্তায় পুষ্টিকর, রাইডিং, রাজস্থান ডায়েরি, সিকিম ডায়েরি এরকম করে রয়েছে। তোমরা যে ভিডিওটা দরকার তোমরা সেখান থেকে দেখে নিতে পারো।
Good morning from Bongo Rider. তবে আজকে আমি একা নই, আমার সঙ্গে আছে। যাচ্ছি আমরা মৌসুনি আইল্যান্ড ফুল ফ্যামিলি। আজকে Bongo Rider তোমাদের বঙ্গ ড্রাইভার। আজকের তারিখটা একুশে নভেম্বর, সকাল সাতটার সময় আমরা রওনা দিলাম মৌসুনি আইল্যান্ডের উদ্দেশ্যে। সকাল থেকে ঝিরঝির ঝিরঝির, কখনো ভারী বৃষ্টি হয়ে গিয়েছে। ওয়েদার ফুল রোম্যান্টিক। আর আরেকটা জিনিস, এটা কিন্তু আমার ফ্যামিলি নিয়ে গাড়িতে যাওয়ার প্রথম ব্লগ। তো মৌসুনি আইল্যান্ড সম্বন্ধে একটু বলে রাখি। মৌসুনি আইল্যান্ড হচ্ছে চিনাই নদীর পাড়ে একটা আইল্যান্ড, যেটা বিচ সম্পূর্ণ ভার্জিন ছিল আজ থেকে তিন চার বছর কি পাঁচ বছর আগে পর্যন্ত। এখন আস্তে আস্তে ওই জায়গাটায় ট্যুরিজম ডেভেলপ করছে, যার জন্য সেই জায়গাটা এখন মানে একটা আমাদের বাঙালির মুখে মুখে এখন মৌসুনি আইল্যান্ড আছে। কিন্তু লকডাউনের জন্য প্রায় সাত মাস বন্ধ ছিল। তারপরে এই যাচ্ছি। আমার আগে অনেকবার মৌসুনি আইল্যান্ড যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু হয়ে ওঠেনি। যাই হোক, একদিক দিয়ে ভালোই হয়েছে। তোমাদেরকেও এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারবো যে এখন মৌসুনি আইল্যান্ড সেফ নাকি নয়। এ বাবা, ভদ্রলোকের মাছ পড়ে গিয়েছে, প্রচুর মাছ পড়ে রয়েছে। ঠিক আছে, উনি আস্তে আস্তে গুটিয়ে নিচ্ছেন, আমরা ততক্ষণ ওয়েট করি। সকাল নটা বাজে, আমরা উস্থি ক্রস করে ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি। এই আমার বোন আর বোনের হাজব্যান্ড, এই আমার মেয়ে, এই আমার বউ, আর এই আমার মা। পরে ভালো করে আলাপ করিয়ে দেবো। অ্যাকচুয়ালি এখন একটু তাড়াহুড়োর মধ্যে আছি আমরা। আমার বাবা আর বোনের মেয়ে, মানে আমার ভাগ্নি, যে আমার কোলে আসতে চায় না। আরেকটা কথা জানিয়ে রাখি যে এখানে এই রুটে কোনো ভালো ব্রেকফাস্টের জায়গা নেই, সব জায়গায় মুড়ি ঘুগনি পাওয়া যায়। অনেক খুঁজে পেতে আমরা এখানে চা, বাটার টোস্ট, ডিম টোস্ট, পোচ এখানে পেয়েছি। চাটা কিন্তু দুর্দান্ত।
ব্রেকফাস্ট শেষ করে সাড়ে নটার সময় আমরা আবার রাস্তায় নেমে পড়লাম। তখনও বাকি প্রায় দুই থেকে আড়াই ঘন্টার রাস্তা। কতক্ষণ লাগবে জানি না, কারণ মাঝখানে ফেরি পার হওয়ারও ব্যাপার আছে। আচ্ছা, এবার বলি আপনারা কি করে পৌঁছবেন এই মৌসুনি আইল্যান্ডে। যারা বারুইপুর, সোনারপুর, যাদবপুর এইসব দিক থেকে বা এই সাউথ কলকাতার দিক থেকে আসবেন তাদের জন্য বলে দিই যে বারুইপুর পদ্মপুকুর হয়ে জুলফিয়া জুলফিয়া অবধি আসবেন। জুলফিয়া থেকে বাঁদিকে একটা বাইপাস গিয়েছে, এই বাই সেই বাইপাস ধরে সোজা চলে যাবেন উস্থি অবধি। উস্থি থেকে নামখানার রাস্তা ধরতে হবে। আর যারা অন্য দিক থেকে আসবেন তাদের সেই আমতলা রোডই ধরতে হবে বা ডায়মন্ড হারবার রোড ধরতে হবে, ধরে সেই নামখানা পর্যন্তই আসতে হবে। এবার বলি যারা ট্রেনে করে আসবেন তাদের জন্য এখন ট্রেন চালু হয়ে গেছে। নিজেদের সেফটি বজায় রেখে নামখানায় এসে নামবেন। নামখানা থেকে ডাইরেক্ট টোটো, ম্যাজিক ভ্যান এসব পাওয়া যায় দশ মাইল বাজার পর্যন্ত। হ্যাঁ, আরেকটা আছে সাত মাইল বাজার। সাত মাইল বাজার, দশ মাইল বাজার দুটো দিয়েই যাওয়া যায়, কিন্তু আমি বলবো যে আপনি যান দশ মাইল বাজার দিয়ে হুজ্জাতির ঘাটে। আমাদের গাড়ি করেও বা বাইক নিয়েও আমাদের কিন্তু সেই রাস্তাতেই যেতে হবে। আর কারণ সাত মাইল বাজার দিয়ে আমি শুনেছি রাস্তাটা খারাপ, আর দশ মাইল দিয়ে রাস্তাটা ভালো। দশটা পঁয়ত্রিশ বাজে, আমরা প্রায় নামখানা চলে এসেছি। এখান থেকে বকখালি তেতাল্লিশ কিলোমিটার, আর ডান দিকে চলে গেছে গঙ্গাসাগর ছত্রিশ কিলোমিটার। নামখানা ঢুকতেই সুন্দর একটা মন্দির চোখে পড়লো। জানি না কোন দেবী বা দেবতার মন্দির, একটুখানি তোমরা জানলে একটু জানিও। হ্যাঁ, আরেকটা কথা যে এই সময় কিন্তু বিশেষ করে শনিবার, রোববার বা শুক্রবার এখানে কিন্তু প্রচণ্ড স্পিড চেকিং হয়, যার জন্য কিন্তু প্রচুর কেস দেয়। একটু সাবধানে স্পিড লিমিটে চালাবে। অনেক আগে আমি বকখালি এসেছিলাম, তখন আমাদের ভেসেল করে পার হতে হতো, তাতে টাইমও অনেক বেশি লাগতো। কিন্তু এই যে ব্রিজটা বকখালি আর নামখানাকে কানেক্টিং করেছে, এই ব্রিজটার জন্য এখন টাইম অনেক শর্টেজ হয়ে গেছে, আর মানে যাতায়াতও অনেক সুবিধার হয়ে গেছে। আর সবথেকে বড় কথা, আমাদের মতো ভ্রমণপ্রেমীদের কাছে এই ব্রিজটা ফটো তোলার বা ভিডিও করার একটা মূল আকর্ষণ। যাই হোক, ব্রিজটা দেড় থেকে দু বছর আগে ওপেন হয়েছে, যার জন্য বকখালিতে ট্যুরিজম ব্যাপারটা এখন অনেক বেশি ফ্লারিশড। আর মৌসুনি আইল্যান্ডে যাওয়াটাও আমাদের অনেক সোজা হয়ে গেছে, কারণ এখানে বকখালি, ফ্রেজারগঞ্জ, হেনরি আইল্যান্ড, জম্বুদ্বীপ অনেক কিছু আছে দেখার। এই হচ্ছে ব্রিজ, দেখতে ছোটোখাটো সেকেন্ড হুগলি ব্রিজের মতোই।
আর পাশে সেই নদী, ছোটোখাটো গঙ্গার মতো, এটা চিনার নদী। এই নদী ক্রস করে আমরা চলে যাব মৌসুনি আইল্যান্ডের দিকে, কিন্তু তার আগে দশ মাইল বাজার যেতে হবে। নামখানা বকখালি ব্রিজ ক্রস করার পরে আমাদের ফার্স্ট টোল গেট। এই টোল গেটে বেশি নয় ভাড়া, মানে টোল মাত্র দশ টাকা। এটা রিটার্নও কাটে যায়, রিটার্ন কাটলে মনে হয় কিছু ডিসকাউন্ট হয়। যাই হোক, আমি তো ফিরবো দুদিন পরে, তো রিটার্ন কাটছি না, আমি একেবারে একবারেরটাই কাটছি দশ টাকা। আর আরেকটা জিনিস বাইকারদের জন্য মুফত মুফত মুফত। এখান থেকে গুগল ম্যাপ অনুযায়ী বকখালিও চব্বিশ কিলোমিটার, আর আমাদের মৌসুনি আইল্যান্ডও প্রায় চব্বিশ কিলোমিটারই দেখাচ্ছে। এসে গেছি দশ মাইল বাজার। দশ মাইল বাজার থেকে রাইট টার্ন নিয়ে আমাদের ঢুকতে হবে মৌসুনি আইল্যান্ডের দিকে। রাস্তা এমনি মোটামুটি ভালোই, তবে এই রাস্তাটা বড্ড বেশি সরু আর গ্রামের মধ্যে দিয়ে। আর এই রাস্তা চালাতে হলে কিন্তু খুব সাবধানে চালাতে হবে, কারণটা আপনারা নিজেরাই দেখে নিন।
বাচ্চারা বাই।
দেখলেন তো কি হলো? এই রাস্তা দিয়ে বাইক চালান বা গাড়ি চালান খুব সাবধানে। খুব বাঁচা বেঁচে গেছি একটা বড় মিসহ্যাপের হাত থেকে। ওহ, প্রায় চলে এসেছি আমরা হুজ্জতি ঘাটের কাছে। এখানেই সব আপনি পেয়ে যাবেন হরেক রকমের আর কি পার্কিংয়ের জায়গা। এখানে পার্কিংয়ের কস্টও মোট একশো টাকা পার ডে, আপনি চার চাকা পার্ক করলে। বাইকও পার্ক করতে পারেন, তবে বাইক আপনি ভটভটিতে করে আরামসে পার্ক করে নিয়ে যেতে পারেন। এই হচ্ছে আমার মা, আজকে আমার ভিডিওগ্রাফার। আর আসা মাত্র আমার মেয়ে আর ভাগ্নির খেলা শুরু, দেখতে মজাই লাগে। পার্কিং থেকে হুজাতির ঘাট হচ্ছে বেশি না, মাত্র তিনশো চারশো মিটার হবে। আমরা সেখানে আস্তে আস্তে হেঁটে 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 চলেই গেলাম। কিন্তু কিন্তু ঘাটে গিয়ে চক্ষু ছানা বড়া, প্রচুর লাইন, এখানে রীতিমতো লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে। বাইকের জন্য স্পেশাল লাইন। হ্যাঁ, বাইকের হচ্ছে ক্যারিং কস্ট হচ্ছে ষাট টাকা, যদি ওরা উঠিয়ে দেয় নামিয়ে দেয় দুটো নিয়ে, আমার মতে সেটাই করা ভালো, নইলে ওরা তিরিশ টাকাতেও কাজ করে দেয়। যত ভিড় বেশিরভাগই হয় হচ্ছে শুক্রবার আর শনিবার, বিশেষ করে এই টাইমটাতেই। তো যারা একটু ফাঁকায় ফাঁকায় ভ্রমণ করতে চাও তারা আমি বলবো একটু কাইন্ডলি দয়া করে এই দুটো ডেট অ্যাভয়েড করলে আরামসে ফাঁকায় ফাঁকায় মৌসুনি আইল্যান্ডের মজাটা নিতে পারবে।
বোট যাত্রা শেষ, বেশিক্ষণের না, পাঁচ ছ মিনিট বড় জোর হবে বোট যাত্রা। আর ভাড়া পার হেড দশ টাকা। এরপর পালা টোটো চড়ার।
আলাফিয়া যাবে,
এখান থেকে সাড়ে আট কিলোমিটারের রাস্তা প্রায়। টোটোর ভাড়া পার হেড পঁয়ত্রিশ টাকা।
দুটো লাগবে।
এই সাড়ে আট কিলোমিটারের মধ্যে প্রথম দু কিলোমিটার রাস্তা প্রচণ্ড এবড়ো খেবড়ো, যেতে একটু কষ্ট তো হয়েছিল, তবে দু কিলোমিটারের পরে রাস্তাটা পুরো ঢালাই টিল আমাদের থাকার ক্যাম্পগুলো। যেতে যেতে আমফানের বিভীষিকাময় স্মৃতি কিছুটা দেখতে পেলাম, বুঝতে পারছিলাম যে এখানে কতটা ভয়ানক হয়েছিল। আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে চলে এলাম আমাদের আলাফিয়া মৌসুনি ক্যাম্পে। এই হচ্ছে আমাদের এন্ট্রি। ঢুকতেই সঙ্গে সঙ্গে একদম ফ্রেশ ডাব কেটে ডাবের জল আমাদের সবাইকে দেওয়া হয়েছিল। দুর্দান্ত হসপিটালিটি, দুর্দান্ত welcome. এটা বেশিরভাগই টেন্ট বেস, তবে আমরা যেহেতু আমি যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছি, আমি কটেজ নিয়েছি। কটেজগুলো হচ্ছে এই রকম, বেশ ভালো ব্যবস্থা দেখে মনে হচ্ছে। অ্যাকচুয়ালি এখানে মাটির কটেজ, সেটা দেখলে হবে না, কিন্তু এই প্রত্যন্ত এরিয়ায় এইরকম একটা ব্যবস্থা করে দেওয়া, এটাই কিন্তু মানে মেন জিনিস। এরকম প্রত্যন্ত জায়গায় যেখানে মানুষের বেসিক নিড পর্যন্ত ফুলফিল হয় না, সেই রকম জায়গায় এসে এইরকম একটা কটেজ পাওয়া আর এরকম জায়গায় থাকতে পাওয়া, এটাই কিন্তু মানে সবচেয়ে স্পেশাল একটা জিনিস। আর বাথরুমের আধুনিক সুবিধাটুকুও পর্যন্ত এখানে কিন্তু এরা আমাদেরকে প্রোভাইড করেছে। আর শুধু এরা নয়, যে আমি খোঁজ নিয়ে দেখেছি আশেপাশের সমস্ত ক্যাম্পগুলোই এই জিনিসটা প্রোভাইড করে থাকে। খুব খিদে পেয়েছিল, সমুদ্রে যাওয়ার আগে আমরা আগে খেতে বসেছিলাম। ভাত, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, ভোলা মাছ ভাজা, আলু পটলের তরকারি, কাটাপোনা, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছুই। তবে এর মধ্যে একটু জেনে নেবো এদের কাছ থেকে যে আমফান আর এই অতিমারি এদের জীবনযাত্রায় কী প্রভাব ফেলেছে। আমফানে এখানে কি কি হয়েছিল? কাজ করতে করতেই বলো, কোনো অসুবিধা নেই।
আমফানে এগুলো সব কটেজ টটেজ আমাদের ভেঙে গেছে।
এই সব কটেজ ভেঙে গেছিল?
হ্যাঁ, এগুলো নতুন করে করা হয়েছে।
আচ্ছা।
তারপরে আমাদের গাছপালা তো অনেক ভেঙে গেছে সামনের যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গাছপালা এর আগে অনেক বেশি ছিল। আচ্ছা
তারপরে এই সামনের যে আমাদের বিচটা ছিল পুরো বালি ছিল আগে, এখন তো ওই আমফানে ধুয়ে ধুয়ে চলে গেছে।
আচ্ছা
তারপরে এই সামনের কিছুটা ভেঙে চলে এসেছিল, আবার ওগুলো মাটি দিয়ে আবার পাইলেন করে
আচ্ছা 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 আচ্ছা। তো প্রায় তিন মাস তো তোমার তিন মাস ছ মাস সাত মাস তো বন্ধ বন্ধ ছিল, তারপরে এখন চালু হয়েছে।
ছ সাত মাস মতন বন্ধ ছিল।
এখন তো দেখছি পুরো থই থই করছে। মানে এখানে মোটামুটি শুক্র শনি দুদিন ভিড় হয়,
না না, আমাদের বিশেষ করে এই ক্যাম্পটাতে সবসময় লোক থাকে।
লোক থাকে। এমনি খাবার দাবার সত্যি খুব ভালো, এটা নিয়ে কোনো ইয়ে হবে না।
Thank you.
লাঞ্চের পর আমরা নিজেদের মধ্যে একটু হাসি ঠাট্টা করতে বসলাম, একটু জিরোলাম। সত্যি জায়গাটা মানে নিজেদের মধ্যে এনজয় করার জন্য দুর্দান্ত। কিন্তু যেই সমুদ্রের পাড়ে এলাম বুকটা ছ্যাঁত করে উঠল। ই কীরকম বিচ, এ তো লক্ষ্মী ছাড়া কোনো বিচের মতো। ভালো করে দেখার জন্য উড়িয়ে দিলাম আমার বাজ পাখিকে। ওপরে উঠতেই আরও আশ্চর্য হয়ে গেলাম। দেখে মনে হচ্ছে যেন কোনো যুদ্ধের পরের যুদ্ধক্ষেত্র। চারিদিকে যেন মনে হচ্ছে বোম পড়েছে। কীরকম খাবলা খাবলা জিনিসপত্র চারিদিকে। সমুদ্র সমুদ্রের মতোই আছে, কিন্তু এইরকমভাবে রয়েছে, বাপ রে বাপ, দেখে তো ভাবাই যায় না। আমি তো চিন্তাই করতে পারছি না যে সুন্দরী মৌসুমীর এই হাল হয়েছে। সাফ হয়ে গেছে পুরো মৌসুমীর বন জঙ্গল। মানে আমফানের আজ এতদিন পরে এসেও আমি দেখতে পাচ্ছি এখানের বড় বড় গাছগুলোর মাথায় কোনো পাতা নেই। তাহলে ভাবুন সেই সময়টা কি হয়েছিল। তাহলে কি হবে এই লক্ষ্মীশ্রী সুন্দরী মৌসুনি আইল্যান্ডের? আমরা কি আর কখনো সেই রূপে পাবো না একে দেখতে? একটু জেনে নেওয়ার চেষ্টা করি এখানকারই লোকাল মানুষের কাছ থেকে। আসুন। এই হচ্ছে পুরো বালি উঠে গর্তের হাল। বিকেলে একটু চা খাওয়া তো দরকার, আর সমুদ্রের পাড়ে মাচার উপরে এরকম চায়ের দোকান মন্দারমণির কথা মনে করায়, তো এখানেই ঢুকলাম।
ফুচকা খাবে?
এই যে আমফান হলো, আমফানের মানে তারপর আবার সেই সময় কি হয়েছিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ। আমফান যখন হলো, ঝড়টা যখন উঠলো, তখন তো কোচার গাড়ি এসে আমাদেরকে বাড়ির থেকে সব বের করে নিয়ে গেল।
হুম, ওই শেল্টারে
হুম, যখন ঝড়টা ওঠে ওই স্কুলের যে রান্নাঘরটা ছিল সব ভেঙে গেল, ভেঙে গেল।
রান্নাঘর ভেঙে গেছে। আর আপনাদের এখানে মানে এই যে এই যে এখন যে এই বালির যে এই চরগুলো হয়েছে তৈরি, হ্যাঁ, এগুলো আগে কি বালি পুরো
আর হ্যাঁ, আগে পুরো বালি ছিল, বালি
মানে এইগুলো পুরো একদম বালি অবধি ছিল একদম, মানে এত এই আপনার যে এই অবধি এই সিঁড়ি, হ্যাঁ এই উঁচু, এই উঁচু অবধি বালি ছিল।
ছিল। হ্যাঁ, এই যে আমার উঁচু অব্দি, এই উঁচু অব্দি বালি ছিল।
আচ্ছা
তারপরে তো নদীর জলে ধুয়ে চলে গেছে। ওই সময় তো জল খুব বেড়েছিল নদী।
আচ্ছা।
হ্যাঁ,
আর আরেকটা জিনিস যে মানে এরপরে যে বাড়ি ফাড়ি ভেঙে গেছিল, আপনাদেরও কি বাড়ি ক্ষতি হয়েছিল?
আমাদের বাড়ি এখনো ভাঙা আছে, সারাতে পারিনি।
কেন গভর্নমেন্ট থেকে টাকা দেয়নি?
গভর্নমেন্ট থেকে আমাদের তো পাঁচ হাজার টাকা দিয়েছিল, তো পাঁচ হাজার টাকাতে বাড়ি সারানো হবে?
এ কি হবে? আর মানে এখন তো ছ মাস সাত মাস তো প্রায় বন্ধ ছিল, এবারে এখন এই কবে খুলেছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো এক মাস হলো খুলেছে, এক মাস হলো খুলেছে।
এক মাস হয়েছে খুলেছে।
খোলার পরে লোক হচ্ছিল না। এই ট্রেনটা খুলতে দেখছি আজকের সামনে শনিবারে দেখছিলাম এরকমই লোক ছিল, আবার আজকে দেখছি এরকম।
আচ্ছা, হ্যাঁ কি মিষ্টি।
আর আমি আমার আর আমার পুতুলের নামও দিয়েছি সুইটি।
সেটি।
এবারে আমি একটু আলাপ করে দিই, আমরা যেখানে ছিলাম Alafia travellers camp as you know. এবারে আলাপ করে দিই এখানকার নিত্যানন্দ বাবুর সঙ্গে। তো এই হচ্ছে নিত্যানন্দ দা।
নমস্কার। কোটালে প্রচুর ক্ষয় ক্ষয়ক্ষতি হয়ে গেছে আমফানের পরে।
বড় কোটালে, বড় কোটালে মানে আমফানে, আমফানের পরে। আচ্ছা,
হ্যাঁ, আমফানের পরে এখানে প্রচণ্ড জল বেড়েছিল, ওটাতে ব্যাপক ক্ষতি হয়েছিল আমাদের। তো সেই অনেকটা ভেতর পর্যন্ত ভেঙে বেরিয়ে গেছিলো।
এইগুলো পুরো ভাঙা ছিল।
হ্যাঁ, আবার রিপেয়ারিং করেছি।
আচ্ছা,
তো এখন বিচের অবস্থা খুবই খারাপ একটু।
হুম, তবে এটা রিকভারি হচ্ছে, যা দেখলাম ওই দিকটা রিকভারি হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটা রিকভারি হয়েছে। এগুলো তো কিছুই ছিল না, বালি কিছুই ছিল না, বেরোলেই কাদা থাকতো।
আচ্ছা আচ্ছা
এগুলো রিকভারি হয়েছে, আস্তে আস্তে হচ্ছে।
আচ্ছা, মানে এই একটা এক্সপেক্টেড এই একটা শীতে কমপ্লিট হয়ে যাবে।
তো হ্যাঁ হ্যাঁ, আশা তো রাখি যে এই শীতটাই কমপ্লিট হয়ে যাবে বিচটা।
আচ্ছা, চলুন দেখি আপনার এখানে কটা কি ক্যাম্প ফ্যাম্প আছে। মানে জায়গা তো দুর্দান্ত। এই হচ্ছে আমার মা বসে আছে, হ্যাঁ, আর ওই মেয়ে, বাবা।
দোলনাতে উনি বসে আছে। তো হ্যাঁ, এই যে দুজনে থাকার যে টেন্টটা, এটার প্রাইস হচ্ছে হাজার পঞ্চাশ টাকা পার হেড।
হুম,
কটেজ আমাদের চারটে আছে।
আচ্ছা, ওটা
ওটার প্রাইস হচ্ছে, ওটা অ্যাটাচ বাথরুম নিয়ে, ওটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা পার হেড, অল ফুডিং লজিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তাই আমফান পরবর্তী এই যে গাছগুলো দেখছি পুরো তো সব উড়ে গেছে, দেখাই যাচ্ছে, একদম সব মাথা থেকে ন্যাড়া হয়ে গেছে চারিদিক দিয়ে। তো এইগুলোর জন্য কি করছে?
এখন আবার তো নতুন গাছ বসিয়েছি, নতুন গাছ বসিয়েছি।
আচ্ছা, এইগুলো, হুম,
এই ক্যাম্পের সিকিউরিটির জন্য সিকিউরিটি ক্যামেরাও লাগানো আছে।
আচ্ছা, বাহ, সিসিটিভি।
হ্যাঁ, সিসিটিভি লাগানো আছে।
আচ্ছা, এবার আলাপ করিয়ে দিই। এ হচ্ছে সৌরভ, এই যে সৌরভ, মানে আমাকে আগে ইউটিউবে মানে ইয়ে কন্ট্যাক্ট করেছিল, তখন চিনতাম না, যাক এখানে এসে আলাপ হলো। তো world is so small. Good morning Sourav.
Good morning.
এরপর পুরো ফ্যামিলি মিলে সমুদ্রের পাড়ে গিয়ে বসলাম আর অসাধারণ একটা সুন্দর সানসেট আমরা উপভোগ করলাম। আর ফ্যামিলির সঙ্গে একটা কোয়ালিটি টাইম কাটালাম, যে টাইমটা এখনকার জীবনে আর কাটানো হয়ে ওঠে না।
এরপর সন্ধেবেলা চপ, চা আর পকোড়া সহযোগে সাপারটা সেরে ফেললাম, যদিও বেশি পেটে জায়গা ছিল না। আর তারপরে এখানে আয়োজন শুরু হলো বনফায়ারের। অ্যাকচুয়ালি এখানে কাবাব তৈরি করে দেওয়া হয়। এখানে কাবাব এক কেজি চারশো টাকা, ঠিকই আছে রেট। আমরা দু কেজি কাবাবের অর্ডার দিলাম। অর্ডার দিয়ে বসে পড়লাম বনফায়ারের আনন্দ নিতে। আর চারিদিকটা আলো জ্বলে উঠে অসাধারণ সুন্দর লাগছিল চারিদিকটা। মানে একটা সন্ধে এখানে আসলে আপনার সত্যিই ভালো লাগবে। আসুন আর এখানকার মজা নিন। চিকেনের কাবাব হওয়ার যে গন্ধ সেটা নাকে পড়তেই জিভের ভেতর থেকে জল আসা শুরু হলো। আর বানানোর টেকনিকটাও বড় অদ্ভুত, বড় সুন্দর। আমরা সাধারণত বাড়ির পিকনিকে, বাড়ির ছাদে পিকনিকে ফিকনিকে এরকমভাবে বানিয়ে থাকি, কিন্তু খেতে কিন্তু মাইন্ড ব্লোয়িং। পাতে পড়তে না পড়তেই আমরা পুরো শেষ করে ফেললাম। দু কিলো চিকেনের কাবাব ছাঁটিয়ে চলে গেলাম আবার সি বিচে। সি বিচটা কিন্তু দূর থেকে বড় সুন্দর লাগছিল। পরপর পরপর সব নেচার ক্যাম্পগুলো রয়েছে, সাথে সমুদ্রের জল এসে পা ধুয়ে দিচ্ছে, বড় সুন্দর লাগছিল, দারুণ। আসুন একবার কাটিয়েই যান। তারপর দশটা বাজতেই ফিরে এলাম ক্যাম্পে। ফিরে এসে একদম পাতে বাঁধাকপি আর চিকেন কষা সহযোগে গরম গরম রুটি। একটু ঝাল হয়েছিল বটে, কিন্তু অ্যাম্বিয়েন্সটার জন্য মন্দ লাগছিল না। Good morning. সকালটা হলো লুচির গন্ধে, গরম গরম লুচির গন্ধে। লুচি, ডিম সেদ্ধ আর ঘুগনি সহযোগে ব্রেকফাস্ট করে ফেললাম। আর কারণ আমাদের তাড়াতাড়ি বেরিয়েও যেতে হবে, কারণ এরপরের ডেস্টিনেশন বকখালি। তো আস্তে আস্তে আমরা বাক্স ব্যাটরা গুছিয়ে বেরিয়ে যাচ্ছি বকখালির দিকে। কিন্তু এনাদের হসপিটালিটি, এই গৌতমদার হসপিটালিটি সারা জীবন মনে রাখবো। এত লোক সামলে আমাদের যে কোনো আবদার হাসি মুখে মেনে নিয়েছে। না, এটা সবসময় সম্ভব হয় না। হসপিটালিটিতে দশে দশ। বিদায় আলাফিয়া, বিদায় গৌতমদা। চলো টাটা, ভালো থেকো।